আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা এই মুহূর্তে BD24lb YouTube চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আজকে আপনাদের কাছে আপনাদের মাঝে জরুরি একটি বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য লাইভে আসা। ইদানিংকালে লেবানন থেকে বিভিন্নভাবে লেবাননে প্রবেশের চেষ্টা করে অনেক প্রবাসী বাংলাদেশি কিন্তু ডিপোর্ট হচ্ছে। তারই ধারাবাহিকতায় জানুয়ারি মাসে অনেক লোক ডিপোর্ট খেয়ে গেছেন এবং ফেব্রুয়ারি মাসে অনেকে ডিপোর্ট খেয়ে চলে গেছেন। বিশেষ করে আমি আপনাকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা মতামত করবেন। ইন্ডিয়ায় অবস্থানরত লেবানিজ দূতাবাস থেকে যে বিষয়গুলো বা বাবদ যে বিষয়গুলো ইস্যু করে দেওয়া হয় এবং একটি প্রতারক চক্র, এবং আমি এখানে প্রতারক চক্র বলবো না, এখানে যারা তাদের কাছে পাসপোর্ট দেন আমি তাদেরই দোষ মনে করি। যেখানে একজন লেবানন মতন একটি কান্ট্রিতে 1,60,000 প্লাস প্রবাসী নিয়োজিত আছেন বিভিন্ন পেশায়, সেখানে তো বাংলাদেশি লোক লেবাননে ভিজিটে আসবে, সিয়াহায় আসবে, এটা তাদেরকে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে ভিজিট করানো এটা বড় কষ্টকর। তারপরে ইন্ডিয়াতে অবস্থানরত বাংলাদেশে যে ইন্ডিয়াতে অবস্থানরত যে লেবানিজ দূতাবাস, সেখান থেকে ইস্যুকৃত বিষয়গুলা নিয়ে নিশ্চিত অজানা গন্তব্য জানো যারা আসতেছে এসে এবং এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছে, তাদের যে আর্থিক ক্ষতি হচ্ছে বা তারা যে হয়রানির সম্মুখীনগুলো হচ্ছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আজকে লাইভে আসার যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে বিভিন্নভাবে একটি কুচক্রী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে এখানে তারা সঠিক ঘটনাটাকে আড়াল করার চেষ্টা করতেছে। তো এমতো অবস্থায় আমি বলবো, গতকালকেও কয়েকজন আমাকে ফোন করছে, বলতেছে ভাই Beirut এয়ারপোর্টে কিছু ভিজিটে যাচ্ছে আটকা পড়ছে, আপনি নাকি তাদের বিষয়গুলো করছেন। কিন্তু আলী আমি বলছি ভাই, আসলে নামে নামে তো জমেটা নেই, আমার নামে যেহেতু আলী, আমার নামে আরও অনেক লোক লেবাননে আছে। তো আসলে এটার সাথে আমি আসলে আগেও জড়িত না, এখনও না, ভবিষ্যতে হওয়ার কোনো ইচ্ছে নেই। পাশাপাশি আপনারা শুরু থেকেই জানেন যে আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত কন্টিনিউ করেন যে আমি এই বিষয়টা নিয়ে সতর্ক করে আসতেছি। আমার কথা হচ্ছে, একজন সাধারণ মানুষকে হয়রানি করাটা, একটা লোক সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে লেবাননে আইসা এখানে এয়ারপোর্ট থেকে ডিপোর্ট হয়ে যাওয়াটা সত্যি একটা দুঃখজনক ব্যাপার। ক্ষতিপূরণ, হয়রানি বা টাকার অঙ্ক এটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে সে হয়রানি হচ্ছে। আমরা বরংবার টাকাটা দেওয়ার পরও মানুষজন আমাদের কথা তো কারণ নেই না, উল্টো আরও আমাদেরকে বিভিন্ন কথা বলে। ভাই, আপনি যে ভিজিট ভিসা নিয়ে আসবেন, আপনার কি যোগ্যতা আছে? আপনার বিষয়টা তো এখানে যে জেনারেল সিকিউরিটি যে মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে তো আপনার বিষয়টা ইস্যু হচ্ছে না। আপনার এখানে যে বিষয় দেওয়া হচ্ছে, এটা ঢাকা থেকে পাসপোর্টটা ডিএইচএল এর মাধ্যমে হোক বা অন্য কোনো ওয়েতে সেটাকে দিল্লিতে অবস্থানরত লেবানিজ দূতাবাসে পাঠাচ্ছে। ওখান থেকে স্টিকার বাবদ বিষয় দেওয়া হচ্ছে এবং সেই বিষয় নিয়ে লেবানন এয়ারপোর্ট থেকে হয়তো প্রথম 2, 4, 5 জন লোক ঢুকছে, ঢোকার পরে এটাকে বলে যে লোভে পাপ পাপে মৃত্যু। তো এখন হয়তো দুইজন ঢুকছে, অমুকের পোলা আইছে, অমুকের বাগনি জামাই আইছে, অমুকের বোন জামাই আইছে, দেখা গেল কি এক দালালে 5টা লোক ঢুকাইছে, 50টা পাসপোর্ট লগে 500 করে ডলার, হ্যাঁ, ওই যে আপনার $50,000, সরি $25,000 সে নিয়ে গেছে। এখন যারা এই কুকর্মগুলো করতেছে তারা তো আমার আপনার সাথে চলতেছে, কিন্তু কেউ তো শিকার আসতেছে না। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ভিজিট বিষয়টা কার জন্য? ভিজিট কে আসে? যারা ইমিগ্রেশনে কর্মরত তারা যাত্রীর চেহারা দেখলে বলতে পারে সে কি অরিজিনালি ট্যুরিস্ট নাকি সে ট্যুরিস্ট বিষয় নিয়ে কাজের ধান্দায় আসছে। এখন ভাই আমি ছোটো মানুষ, আমি বুঝি না, ধরেন তর্কের খাতিরে মাইনে নিলাম যে অত যত লেবার বিষয় নিয়ে লেবানের লোক আসছে, তাহলে এখন কেন আসতে পারবে না? ঘটনা তাই, তাই না? এখন আসতে পারতেছে না এই কারণে ভিজিট ভিসার লোকগুলা এয়ারপোর্ট থেকে রিপোর্ট দিচ্ছে, এক নম্বরে ভিসাগুলা মদিনা থেকে ইস্যু করা হয়নি। এটা হচ্ছে মেইন পয়েন্ট। আমি এটা নিয়ে একটু রিসার্চ করছি যে কী কারণে লোকগুলাকে লেবানিজ কর্তৃপক্ষ বা Beirut ইমিগ্রেশন থেকে তাদেরকে ডিপোর্ট দিচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, একজন ভিজিটরের যে গেট আপের দরকার, যে পরিমাণ ডলার বা অন্য অন্য সামগ্রী তার সাথে নিয়ে আসা দরকার, সে কিন্তু সেটা নিয়ে আসতেছে না।
কাজে এটা ডাউটের সৃষ্টি হচ্ছে যে সে ফেক ট্যুরিস্ট। এবং যারা লাইভটি দেখতেছেন অনেকে এখন তো লাইক করেন নাই বা শেয়ার টেয়ারও দেন নাই, দিলে হয়তো আরও লোক আসতে, বেশি লোক আসলে কথাটা বেশিভাবে শেয়ার হবে। আমরা চাই মানুষজনকে সচেতন করতে, যাতে কেউ প্রতারিত না হয়, যাতে করে কেউ ক্ষতির সম্মুখীন না হয়। এবং আমি এই বিষয়টা নিয়ে আমি শুরু থেকে বলছি যে আমাদের দূতাবাস থেকে শুরু করে বাংলাদেশি প্রবাসী কমিউনিটি থেকে যতক্ষণ পর্যন্ত সবাইকে সচেতন করা না হবে ততদিন পর্যন্ত এই সাধারণ প্রবাসীরা হয়রানি হাত থেকে রক্ষা পাবে না। দেখেন, যাদের ন্যূনতম যোগ্যতা আছে, ইংলিশ বলতে পারে, আরবিতে সে এক্সপার্ট আছে, তার সাথে 2-3 হাজার ডলার নিয়ে আসছে, তার গেটআপ আলাদা, অরিজিনাল টুরিস্ট তার গেটআপ আলাদা। ভাই, আপনি 17 বছরের একটা দুধের বাচ্চাকে তো আপনি টুরিস্ট বিষয় এনে ইমিগ্রেশন তার আগে দিতে পারেন না। দেখেন, বর্তমানে লেবাননের সিচুয়েশনটা এরকম যাচ্ছে, দেখতেছেন তো রোডে ঘাটে। আজকে থেকে 3 মাস পরে যে আরও কঠোর থেকে কঠোর হবে এবং অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে যাদের আকামা নেই, যাদের বৈধ কাগজপত্র নেই, তাদের বিরুদ্ধে যে ভয়াবহ অভিযান পরিচালনা হবে, আমরা কিন্তু আরও 1 বছর আগে থেকে আপনাদেরকে বলে আসতেছি। হয়তো আমরা লোকাল মানুষ, ছোট মানুষ, আমাদেরকে কেউ চিনে না, হয়তো আমাদের কথা আপনাদের কানে নেওয়ার মতো মানে হয় নাই। বা যখনই কেউ কোথায় প্রতারিত হয় তখন কিন্তু আমাদের কাছে আসেন, আমাদেরকে বলেন। সো আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব যে ইন্ডিয়ান এম্বাসি, ইন্ডিয়াতে অবস্থানরত লেবানিজ দূতাবাস থেকে ভিজিট ভিসা নিয়ে আপনারা যারা লেবানন আসার চেষ্টা করতেছেন বা আসার জন্য অলরেডি টাকা পয়সা দিচ্ছেন বা অলরেডি দেওয়া আছে, আমি জাস্ট এটুকুই বলবো ভাই, আসার আগে দ্বিতীয়বার ভেবে আসবেন। এবং অবশ্যই আপনার যে একজন টুরিস্ট, একজন ভিজিটর, একজন ভ্রমণ বিষয় নিয়ে একটা লোক একটা দেশে আসতে গেলে তার ন্যূনতম যে যোগ্যতা দরকার সেটা আপনি নিজে নিজে যাচাই করে দেখবেন যে সেই যোগ্যতাটা আছে কি না। অন্যথায় এদেশে আসলে ঢুকতে না পারার সম্ভাবনা 99% এবং 1% আপনার চান্স থাকে আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন কি পারবেন না। যেমন এই জানুয়ারি ফেব্রুয়ারিতে অনেকে কিন্তু হাইড হয়ে গেছে, কিন্তু কেউ বিষয়টা প্রকাশ করতেছে না। কেন প্রকাশ করতেছে না? গতকালকে আমার সামনে এক লোকে ভিজিট ভিসা লোক আনবে পাসপোর্ট এবং কর কর 100 টাকা নোট এক দালালকে দিয়ে গেছে। আমি তার নাম বললাম না, বাট আমি সাবধান করে দেবো, বি কেয়ারফুল। আমার দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা, সতর্ক করতেছি। মানা না মানার যার যার ব্যক্তিগত বিষয়, বাট আমি আলী চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে অতীত জড়িত ছিলাম না, বর্তমানও নাই, ভবিষ্যতে জড়িত হওয়ার কোনো ইচ্ছা নেই। লিগেল ওয়েতে, লিগেল পন্থাতে যদি কোনোভাবে কিছু লোক bangladesh থেকে এখানে ইয়ে করা যায়, নিয়ে আসা যায়, ওইটা নিয়ে আমরা কাজ করি। আমাদের হচ্ছে ট্রাভেলস এজেন্সি, আমাদের কাজ হচ্ছে বৈধ ওয়েতে যা কিছু করা যায় আমরা তাই করি। আনলিগালি যেটাতে বৈধতা নাই বা আইনে কোনো ভ্যালু নেই, ওই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে অতীতে জড়িত ছিলাম না, এখনও নাই, ভবিষ্যতে হওয়ার ইচ্ছা নেই। তো আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি যে কথাগুলো বললাম এই সম্পূর্ণ কথাগুলো আমার একান্ত ব্যক্তিগত মতামত। কারো ভালো লাগলে নিতে পারেন, ভালো না লাগলে নিয়েন না, বাট আমাকে পিছনে কেউ সমালোচনা করবেন না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।